রবীন্দ্র জাদেজা আর ওয়াশিংটন সুন্দর পুরো দিন মেহনত করলো ভারতীয় দলকে বাঁচানোর জন্য, এবং তারা কি সেঞ্চুরি ডিজার্ভ করে না? অবশ্যই করে, হান্ড্রেড পার্সেন্ট করে। কিন্তু ইংল্যান্ডের যে ক্যাপ্টেন আছে বেন স্টোক এবং পুরো ইংল্যান্ড টিম কালকে সেঞ্চুরির আগেই বলছিল কি আমরা এই ম্যাচটা ড্র করে দেবো এবং আমরা আর খেলবো না। কেননা ওয়াশিংটন সুন্দর আশি রানে ব্যাটিং করছিল এবং রবীন্দ্র জাদেজা ব্যাটিং করছিল উননব্বই রানে, এবং সেই সময় এই ঘটনাটা ঘটে এবং সতেরো ওভার প্রায় বাকি ছিল কালকের দিনের খেলা শেষ হতে, এবং তখনই ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোক বলে জাদেজাকে কি আমরা এই ম্যাচটা ছেড়ে দিচ্ছি, এই ম্যাচটা আর হবে না, আমরা ড্র মেনে নিলাম। এভাবে রবীন্দ্র জাদেজাকে বললো এবং রবীন্দ্র জাদেজা তো তখন ভাই মাথা ঘুরে গেল কি আমি উননব্বই রানে ব্যাটিং করছি, এতটা কষ্ট করে আমি এতগুলো রান করেছি, ওয়াশিংটন সুন্দর এত কষ্ট করেছে, দুশো প্রায় বল খেলেছে এবং আশি রানে not out আছে, এবং সেই সময় ইংল্যান্ডের ক্যাপ্টেন বলছে কি আমরা এই ম্যাচ ছেড়ে দেবো, আমরা আর এই ম্যাচ খেলবো না, আমরা মেনে নিলাম ড্র। এটা কি মানা যায়? অবশ্যই দুটো ব্যাটসম্যান এত কষ্ট করেছে, তারা তো ডিজার্ভ করে ভাই সেঞ্চুরি, করে কি করে না তোমরাই বলো, অবশ্যই করে। তারপর ইংল্যান্ডের ক্যাপ্টেনকে জাদেজা বলে দিল কি না আমরা ছাড়ছি না ম্যাচ, আমরা সেঞ্চুরি করব, তারপর আমরা ম্যাচ ছাড়বো, আমরা যখন বলবো তখন আমরা এই ম্যাচটা ড্র করব, তোমাদের কথা মতো হবে না। এবং সেটাই হলো, যারা ব্যাটিং করে তারা কিন্তু যখন বলে কি না আমরা ছেড়ে দেবো তখনই সেই ডিসিশনটা ফাইনাল হয়। তো রবীন্দ্র জাদেজা বলল আমরা ব্যাটিং করব, এবং তারপর বেন স্টোক অনেকটা রেগে গিয়ে বলল কি আমি হ্যারি ব্রুককে দিয়ে বল করাবো, তুমি হ্যারি ব্রুককে মারো এবং সেঞ্চুরি পূরণ করো। মানে বলতে চাইছে কি তুমি কমজোরভাবে সেঞ্চুরি করো, মানে এটা সেঞ্চুরি তোমার কোনো মান্য থাকবে না, এভাবে বেন স্টোক বোঝাতে চেয়েছিল রবীন্দ্র জাদেজাকে। দিয়ে হ্যারি ব্রুককে দিয়ে বল করাতে লাগলো এবং হ্যারি ব্রুক লুজ লুজ বলগুলো দিল এবং রবীন্দ্র জাদেজা সেঞ্চুরি পূরণ করলো। তারপর ওয়াশিংটন সুন্দরও সেঞ্চুরি পূরণ করলো এবং এটা নিয়েই শুরু হয়েছে কন্ট্রোভার্সি কি এত সুন্দর যে খেললো রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর এত মেহনত করলো, এতগুলো ওভার ব্যাটিং করলো, তারা কি ডিজার্ভ করে না সেঞ্চুরি? অবশ্যই ডিজার্ভ করে। যখন রবীন্দ্র জাদেজা মাত্র এগারো রান পিছিয়ে ছিল সেঞ্চুরি থেকে এবং কুড়ি রান পিছিয়ে ছিল ওয়াশিংটন সুন্দর, তো তারা তো অবশ্যই চাইবে কি আমরা সেঞ্চুরি পূরণ করব, এবং খাস করে ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দর টেস্ট ক্রিকেটে কোনোদিনও সেঞ্চুরি করেনি এবং তার কাছে একটাই সুযোগ ছিল কি সে এতদূর পৌঁছেছে তো সেঞ্চুরি সে করবে এবং প্রথম সেঞ্চুরি সে লাগাবে, তার একটা স্বপ্ন ছিল। তো সে চাইছিল কি আমি সেঞ্চুরি করব, এবং সেই সময় ইংল্যান্ড বলছে কি না আমরা খেলবো না, আমরা হ্যান্ডশেক করতে চাই, আমরা মেনে নিলাম, ম্যাচটা ড্র হয়ে যাক, আমরা মেনে নিলাম, এভাবে কালকে বলতে শুরু করে দিয়েছিল। এবং রবীন্দ্র জাদেজা যখন মানা করে দিল তখন অনেক ফ্রাস্ট্রেশন দেখা যাচ্ছিল ইংল্যান্ডের ফিল্ডারদের, তাদেরকে দেখে মনে হচ্ছে কি ভারতীয় দল তাদের সাথে কিছু একটা করে দিল, খুবই খারাপ কাজ করে দিল, এরকম দেখে মনে হচ্ছিল। তোমরাই বলো, এত সুন্দর ক্রিকেট খেললো, তারা তো ডিজার্ভ করে, তারা নাহি বললো কি না আমরা খেলবো, আমরা সেঞ্চুরি পূরণ করব। এবং যখন এই দুটো প্লেয়ার সেঞ্চুরি পূরণ করে নিল তখন তারা হাত তালিও দিল না ভাই, তারা অভিনন্দনও জানালো না। তোমরা ভাবতে পারছো রবীন্দ্র জাদেজা যখন উঠে গেল, ম্যাচটা ড্র হয়ে গেল, তারপর তাদের হাত মেলা দেখে আমি সত্যি অবাক হলাম, কোনো কিছুই কথা বলো না, শুধু একবার হাত মিলিয়ে নিল এবং চলে গেল। কংগ্রাচুলেশন বলে সব কিছু কিন্তু বলে, কিন্তু সেটা আমাদের চোখে কিন্তু পড়লো না এবং মনে হলো কি ইংল্যান্ড দল মানা করাতে অনেকটা রেগে গিয়েছিল কালকে এবং বেন স্টোক অনেকটা হতাশ হয়ে গিয়েছিল। রবীন্দ্র জাদেজা যখন বললো কি না আমরা ব্যাটিং করবো, সেঞ্চুরি পূরণ করবো, তখন তারপর তো তোমরা ভাবতে পারছো, এত সুন্দর ক্রিকেট খেলার পরে যদি তারা সেঞ্চুরি পূরণ করতে না পারে তো তাদের তো ভাই আরও মনটা খারাপ হবে। এবং রবীন্দ্র জাদেজা সঠিক কাজ করেছে, বলে দিয়েছে বেন স্টোককে কি না আমরা খেলবো, সেঞ্চুরি পূরণ করবো, তারপর আমরা ম্যাচ ছাড়বো। কেননা আমরা অনেক মেহনত করেছি এই ম্যাচে, অনেক ভালো খেলেছি ভারতকে বাঁচানোর জন্য, তো আমরা সেঞ্চুরি ডিজার্ভ করি এবং আমরা সেঞ্চুরি পূরণ করবো, তারপরে আমরা মাঠ ছাড়বো। এবং সেটাই হলো, সেঞ্চুরি পূরণ করার পরে ভারতীয় দল মাঠ ছাড়লো এবং ভারতীয় দলকে বাঁচিয়ে দিল।